খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। অবরোধ, মিছিল এবং সহিংসতার পর বিরাজ করছে থমথমে এক পরিস্থিতি। এতে বিপাকে পড়েছেন সেখানে বেড়াতে আসা পর্যটকরা।
এখানে যে আন্দোলন, এটা আমরা আসলে বাইরে থেকে খুব একটা আঁচ করতে পারিনি। এখানে এসে আমরা একটা ভয়াবহ পরিস্থিতির মুখে আছি। আমরা না পারতেছি হোটেল থেকে বের হতে এবং কোনো ভালো হোটেলেও যেতে পারতেছি না। যেখানে আছি খুবই খারাপ একটা অবস্থায় আছি এবং আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা খুব একটা ভয়ের মধ্যে আছি।
তো এখানে এসে যে পরিস্থিতির শিকার হয়েছি, আসলে এটা কি বলবো, এটা বর্ণনা করা যাচ্ছে না। সো আমি কি এখানে নড়তে পারছি না, ঠিকমতো খেতে পাচ্ছি না, একটা ভয়ের মতো পরিস্থিতি বিরাজ করছে আর কি। হোটেলগুলো যে আমার সামনে কিছুক্ষণ আগে কলিগ বললেন, হোটেলগুলোর পরিস্থিতি খুব একটা ভালো নয়, একটা নোংরা পরিবেশ, থাকা যাচ্ছে না। মানে আমরা সাজেক তো যেতেও পারছি না এবং এখান থেকে শহর থেকে যে বেরোবো, এই বেরোনোর জন্য কোনো অ্যাক্সেস নেই। হ্যাঁ, আমরা আসলে আমি বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এখান থেকে একটু অ্যাক্সেস দিয়ে যদি মেইন রোড বা কক্সবাজার বা এরকম চট্টগ্রাম রাস্তা দিকে নিয়ে যাওয়া হয়, তাহলে হয়তো আমরা আমাদের গন্তব্যে বা বাসায় ফিরে যেতে পারবো।
আশা ছিল যে সাজেক যাব, কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী হয়তোবা আশাটা পূরণ হবে না। আর এইখানে নাকি পরিস্থিতি ভালো না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পাহাড়ি শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের জেরে সাতাশ সেপ্টেম্বর জুম্ম ছাত্র জনতার ডাকে শুরু হয় সকাল সন্ধ্যা অবরোধ। দাবি ওঠে ধর্ষণের অভিযোগে জড়িতদের গ্রেফতারের। সদর উপজেলা পরিষদ এলাকা, মহাজনপাড়া, নারকেলবাগান, চেঙ্গি স্কোয়ার এবং শহীদ কাদের সড়কে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি এবং টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এমন ঘটনার প্রেক্ষিতে খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা এবং গুইমারায় অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সেই সাথে মোতায়েন করা হয়েছে সাত প্লাটুন বিজিবি, সেনা এবং পুলিশ। পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।